আজ সকাল থেকে প্রায় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো এটা দেখে মানে গাড়ি মানে বৃষ্টি কতটা হয়েছে, মোটামুটি বৃষ্টি হয়েছে। তো এখন তবু বৃষ্টিটা মেনে নেওয়া যায়, কিন্তু ঠিক পুজোর মানে দিনগুলোতে যখন বৃষ্টি হয় একদমই ভালো লাগে না। এটা কয়েকদিন মানে পুজোর আর কয়েকদিন বাকি, তো আমার দেখো কয়েকটা বেশ পার্সেল এসে গেছে, আমি নিয়ে নিয়েছি। এখনও অনেকগুলো পার্সেল বাকি আছে, তাও যেন মনে হয়েছিলো তোমাদের না দেখালে ভালো লাগে না, তো সেই জন্যেই যে কটা এসেছে সে কটাই প্রায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো, দেখলে তো রাস্তায় কতটা পরিমাণে জল। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, মনটা একটু খারাপ লাগলেও তবুও পুজোর জন্য তো এগুলো তো আমার মানে প্রত্যেকেরই কেনা হচ্ছে, তো আমিও কিনে নিচ্ছি।
তো দেখো আজ আমি কিছু কিছু মানে মিশো থেকে কয়েকটা জিনিস আনিয়েছি, তো তোমাদের চলো সেগুলো আমি দেখিয়ে দিই কী কী।
চলো দেখে নাও।
তো এগুলো সাইড। সো প্রথম আমি আসলে আমি দেখিয়ে নিয়েছিলাম খুলে, না নইলে তো প্রবলেম হবে, তো সেই জন্য দাঁড়াও। তো ফার্স্ট এই একটা কুর্তি নিয়েছি, তোমার
এটা এমনি নর্মালি ছিল, মানে দেখতে ভালো লাগছিল তাই আমি এটা নিয়ে নিয়েছি। আর সত্যি মানে খুব সফট এসেছিলো, খুব ভালো। মিশোর প্রোডাক্ট অনেকে অনেক কথা বলে, আমি হয়তো খারাপ এসেছে যার জন্য অনেকে বলে, কিন্তু আমি এতদিন যা যা পার্সেল মানে পারচেজ করেছি প্রত্যেকটাই মানে ভালোই এসেছে, কোনো সেরকমভাবে কোনো প্রবলেম আমার হয়নি। তো আমি দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম, এই যে এইটা হলো আর একটা কুর্তি। তো এটা কেমন লাগছে প্লিজ তোমরা বলো। সাথে আমি এক্সট্রা বেলও ক্যারি করেছিলাম, দেখতেই পাচ্ছ। তো অবশ্যই করে তোমরা জানিও কেমন লাগছে। তো ভালোভাবে দেখো, খুবই সব প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর এসেছিলো, সেই জন্য তোমাদেরকে এটা শেয়ার করলাম। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই করে আমাকে কমেন্ট করো, আর অবশ্যই বলো আমাকে কেমন লাগছে। তো চলো দেখো।
সো তারপর দেখি এটাতে, ও এটা কি বুঝতে পারছো, এটা ছিল বেল্ট, আমি দুটো বেল্ট নিয়েছি। তো এটা হলো একটা গোল্ডেন কালারের উপরে বেল্ট, এই যে প্লেন, মানে কোন কুর্তি বা শাড়ির সাথে ভালো স্টাইল করা যাবে। এটা একটা আরেকটা বেল্ট আছে, এই যে এটা আমার ভালো লেগেছে। তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা জানিও। দুটো বেল্ট, দাঁড়াও, এই যে আর একটা নিয়েছিলাম, মানে সেই এগুলোকে বুঝতে পারছো পলাহার বলে, তো এটা নিয়েছিলাম মামুনির জন্য। তো এটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করো। মামুনি তো বেশ ভালো লেগেছে মামুনি বলছে, তো তোমরা একটু বলো যে তোমাদের কেমন লেগেছে। আমারও ভালো লেগেছে, বেশ সিম্পলের ওপর একটা পেন্ডেন্ট।
আর আর আছে, হ্যাঁ আর আছে, এটা হচ্ছে আমার হার, স্পেশালি দুর্গা পুজোর জন্য। আমি এগুলো দেখেছিলাম যেগুলো ঠিকঠাক ছিল কি, নাহলে তো চেঞ্জ ফেঞ্জ করতে হতো। কারণ মিশো, আমি মিশো থেকে সবগুলো পারচেস করেছি, তো মিশোর প্রোডাক্টে অনেকে অনেক কিছু বলে, সেই জন্য আমি দেখে নিয়েছিলাম যদি আবার চেঞ্জ করতে হয়। তো আমি দেখলাম যে না, কোনো কিছু চেঞ্জ করতে লাগেনি, সবগুলো একদম পারফেক্ট এসেছে আমার। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। এই যে তোমাদের কেমন কার কি লাগে আমাকে বলো। আর যদি তোমাদের এগুলো ভালো লাগে, তোমরা যদি জানতে চাও তো আমাকে বলো কমেন্টে, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এই যে হ্যাঁ, কানেরও আছে,
এটা মাস্ট, মানে অষ্টমীর দিন স্পেশালি পুষ্পাঞ্জলি দেবো, তো সেই জন্য এই হারটা নিয়েছিলাম।
আমার তো খুব ভালো লেগেছে।
লাল সাদা শাড়ির সাথে এই হারটা ভীষণই ভালো লাগবে, তো সেই জন্য নেওয়া।
লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর আমার এখনও মোটামুটি আর শাড়িও রয়েছে, বাট শাড়িটা এখনও আসেনি। আর তোমাদের কার কি কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।